নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN সবাইকে স্বাগত। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদে চিংড়ি মাছের মালাইকারি খুব সহজেই কিভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আজকে শেয়ার করব। আর এই চিংড়ি মাছের মালাইকারি সকলেরই কিন্তু খুবই পছন্দের। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য এখানে নিয়েছি 800 গ্রাম মতো মিডিয়াম সাইজের গলদা চিংড়ি। মাছগুলোকে কেটে নিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। এবারে মাছগুলোকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেব। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এই পেঁয়াজগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। যেহেতু একদম অনুষ্ঠান বাড়ির মতো রান্না হবে তাই তেলের পরিমাণ আমি একটু বেশি দিলাম, আপনারা চাইলে একটু কমও করে দিতে পারেন। তেল গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে চিংড়ি মাছ ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। সব মাছগুলোকে ভেজে নেওয়ার পর এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর কয়েকটা গোটা গরম মশলা। ফোড়নটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে পেঁয়াজের পেস্ট এর মধ্যে দিয়ে দেব। এবারে পেঁয়াজটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসে। পেঁয়াজ ভাজা হতে হতে বানিয়ে নেব মশলা। মশলার জন্য এখানে নিয়েছি 2 ইঞ্চ মতো আদার টুকরো, 5 থেকে 6টা রসুনের কোয়া আর 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ কিন্তু একদমই নিজেদের স্বাদ মতো। অল্প জল মিশিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পেঁয়াজের জল কিন্তু একদমই শুকিয়ে গেছে আর পেঁয়াজও ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলার বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ যাতে পুড়ে না যায় তাই মশলার সাথে পেঁয়াজ ভালো করে মিশিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেব 1.5 চা চামচ হলুদ, স্বাদ মতো নুন আর চিনি, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা একটু বেশি দিয়েছি তাই শুকনো লঙ্কার আমি দিলাম না। এবারে সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে মশলা ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। মশলা কষাতে কষাতে চিংড়ি মাছের মালাইকারির জন্য আর একটা মশলা বানিয়ে নেব। 2 চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। এই মশলায় আমি সর্ষের সাথে পোস্ত দিচ্ছি না, আপনারা চাইলে অল্প পোস্ত দিতে পারেন। এবারে অল্প জল মিশিয়ে পেস্ট বানিয়ে নেব। সর্ষে ভালো করে পেস্ট করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম 7 থেকে 8টা কাজু বাদাম আর 1 চামচ মতো চার মগজ। সব মশলাগুলোকে একসাথে ভালো করে পেস্ট করে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। মশলাটাকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে বানানো মশলার পেস্ট দিয়ে দেব। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। সব মশলাগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম হিটে আবার কিছুক্ষণের জন্য মশলা ভালো করে কষিয়ে নেব। এখানে নিয়েছি একটা হাফ নারকেল, সামান্য জল দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যেই একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। নারকেলের পেস্টটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবারে নারকেলটাকে ছেঁকে নিয়ে নারকেলের দুধ আলাদা করে নেব। যারা নতুন বন্ধুরা আছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। নারকেলটাকে একটু চেপে চেপে নারকেলের দুধ আলাদা করে নিচ্ছি। আর এই নারকেলের দুধের জন্যই চিংড়ি মাছের মালাইকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমার বানানো ভেজ, নন ভেজ আরও বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এবারে নারকেলের দুধ এই মশলার মধ্যে দিয়ে দেব। নারকেলের দুধ মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। নারকেলের মধ্যে জল একটু বেশি করেই দিয়েছিলাম, তাই এক্সট্রা জল আর দিলাম না। মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে মিডিয়াম হিটে ফুটতে দেব। গ্রেভি কিন্তু ফুটে উঠেছে। এবারে 1 মিনিট মতো লো টু মিডিয়াম হিটে আবার ভালো করে ফুটিয়ে নেব। 1 মিনিট মতো গ্রেভি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে গ্রেভির মধ্যে ভালো করে মিশিয়ে দেব।
মাছগুলোকে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লো টু মিডিয়াম হিটে 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। 4 থেকে 5 মিনিট মতো হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একদম সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দেব। আর এই সময় অবশ্যই কিন্তু নুনের পরিমাণ দেখে নিতে হবে। 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবারে গ্যাস অফ করে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তাহলে রেডি আমাদের আজকের চিংড়ি মাছের মালাইকারির রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাথে শেয়ার করে দেবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।